খামারি ভাইদের জন্য দুঃসংবাদ, আবারও বাড়তির দিকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি, কালার বার্ড, ব্রয়লার মুরগির বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু আজকে চার টাকা, পাঁচ টাকা, এমনকি ব্রয়লার মুরগির বাচ্চা দশ টাকা পর্যন্ত প্রতি পিস বাচ্চা রেট বেড়েছে। অনেকে বলেছিলাম যে আপনারা যারা বাচ্চাগুলো খামার ফাঁকা রেখেছেন বাচ্চাগুলো সংগ্রহ করেন, বাচ্চা রেট কিন্তু আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেকে বাচ্চা তুলেছেন, আবার অনেকে বলেছেন বাচ্চা রেট আরো কমবে, আমরা আরো ওয়েট করবো, এখন তুলবেন না কেউ। অনেকে কমেন্টও করেছেন আমাদের। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা বাচ্চাগুলো না তুলেছেন আপনারা অনেকটা ভুল করেছেন, কারণ কম দামে বাচ্চা যারা সংগ্রহ করেছেন আপনাদের এক টাকা লসের সম্ভাবনা নাই। কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট চার থেকে পাঁচ টাকা, ব্রয়লার মুরগির বাচ্চা প্রতি পিস দশ টাকা বেড়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন, কারণ আমরা কখনোই একটা খামারিদের বলতে পারি না যে আপনারা এখন বাচ্চা তোলেন বা এখন তোলেন না, এটা কখনোই বলতে পারি না। আপনাদের একটাই বলতে পারি যে কম দামে বাচ্চা তুললে আপনাদের লজের সম্ভাবনা একেবারেই কম। কিন্তু বাচ্চা যারা গত সপ্তাহ তুলেছে তাদের অনেক টাকা সেভ হয়েছে বর্তমান বাজার অনুযায়ী। বর্তমান বাচ্চার রেট দশ টাকা কিন্তু বাড়তি, এটা মাথায় রাখবেন। তো আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সব প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট আপনাদের জানিয়ে দেবো। আমাদের চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই সঠিক তথ্য এবং সঠিক রেট জানা একটা খামারের জন্য অত্যন্ত প্রয়োজন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিদিনের আপডেট প্রতিদিন পাবেন। তো বেশি দেরি নয়, এখন প্রথমেই জানিয়ে দেবো সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে সোনালী অরিজিনাল বাইশ, সোনালী ক্লাসিক পঁচিশ, সোনালী হাইব্রিড আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট আঠাশ টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। প্রাণপ্রিয় খামারি ভাইরা, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মে সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। এবং আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যাই হোক, আজকে মিশরি ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা এবং মিশরি ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে যাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরি ফার্মে এক মাস বয়সের বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। এবং আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। অরিজিনাল কালার বার্ড মুরগির রেট বাচ্চা রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এবং যারা কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে কোয়েল পাখির প্রতি পিস জিরো সাইজের বাচ্চা রেট পড়বে দশ টাকা। কোয়েল পাখি তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি আপনারা পাবেন। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট দশ টাকা করে বেড়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আবারও বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চৌত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। কাজী রস আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, কাজী লোমান আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। নাহার আজকে ছত্রিশ থেকে আটত্রিশ, প্যারাগন আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট আটত্রিশ থেকে চল্লিশ, চেরিশ কোম্পানির সাঁত্রিশ থেকে আটত্রিশ, কবিতা কোম্পানির সাঁত্রিশ থেকে আটত্রিশ প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে। এ ওয়ান আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সনি কোম্পানির প্রতি বাচ্চার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সিপি কোম্পানি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কোম্পানি থেকে আপনারা ডিলার তিন থেকে চার টাকা বেশি রাখবে, সেই হিসাবে দেখা যাচ্ছে আপনার চল্লিশ টাকা বা একচল্লিশ টাকা বাচ্চাগুলো কিনতে হতে পারে আজকে। তো আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট এই পরিমাণে ছিল। যারা অরিজিনাল কালার বার্ড গুলো নিতে চাচ্ছেন, tiger colour bird, black Australorp, Titir, Brahma, silky, police cap, এই ধরনের বাচ্চা যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রোলক আজকে পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। আর যারা টাইগার মুরগি অরিজিনাল নিতে চাচ্ছেন ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকার মধ্যে আপনারা টাইগার মুরগির বাচ্চাগুলো কিনতে পারবেন। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা রেট। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে।
কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ব্রয়লার মুরগির বাজার কিন্তু আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সোনালী মুরগি এবং কালারবার্ড মুরগির বাজার স্বাভাবিক অবস্থানে রয়েছে। তো ইনশাল্লাহ এটাও বাড়বে, কিন্তু কখন বাড়বে এটা বলা যাচ্ছে না। কিন্তু ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হবে। সেই সাথে সোনালী মুরগি আজকে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই এবং সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড আছে একশো ষাট থেকে সত্তর এবং কিছু কিছু এলাকায় একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। দেশি মুরগি আজকে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা। রিজেক্ট ক্লিয়ার আজকে বিক্রি হয়েছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কিন্তু ব্রয়লার মুরগির বাজার বাড়বে এটা ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।